মিথ্যার কালো মেঘ যা যা সরে যা, জ্বলবেই সত্যের দীপাধার। উঠুক কাপন ফের জালিমের তক্তে বিপ্লবী কণ্ঠের হুঙ্কার। মিথ্যার কালো মেঘ যা যা সরে যা, জ্বলবেই সত্যের দীপাধার। উঠুক কাপন ফের জালিমের তক্তে বিপ্লবী কণ্ঠের হুঙ্কার। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। তুলো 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 আজ মুষ্টিবদ্ধ হাত, দিচ্ছে ডাক করে দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক করে দিচ্ছে ডাক। আমার তোমার নেতা, সবার জননেতা, আমার তোমার নেতা, সবার প্রিয় নেতা। শায়খে চরমোনাই দিচ্ছে ডাক, শায়খে চরমোনাই দিচ্ছে ডাক। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলার মাঠ প্রান্তর, যুগের মুয়াজ্জিন হাঁকছে আজান কেঁদে নিরন্তর। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলার মাঠ প্রান্তর, যুগের মুয়াজ্জিন হাঁকছে আজান কেঁদে নিরন্তর। সত্য সমাসীন বাতিল হবে বিলীন, সত্য সমাসীন বাতিল হবে বিলীন, আসবে ইসলামী হুকুমাত। দিচ্ছে ডাক ওরে দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক ওরে দিচ্ছে ডাক। আমার তোমার নেতা, সবার প্রিয় নেতা, আমার তোমার নেতা, সবার জননেতা। শায়খে চরমোনাই দিচ্ছে ডাক, শায়খে চরমোনাই দিচ্ছে ডাক।